তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 28শে আগস্টের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো ইতিমধ্যে আপনারা সকলেই কিন্তু অবগত হয়েছেন যে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে দীর্ঘ 40 দিনের মাথায় আমাদের কিন্তু mat কেসের জাজমেন্ট প্রকাশের নির্দেশিকা দেওয়া হয়েছে। অর্থাৎ mat কেসের জাজমেন্ট প্রকাশ করা হবে বলে অলরেডি গতকালকেই কিন্তু নোটিফিকেশন জারি করা হয়েছে। অলরেডি কিন্তু অ্যাপলেট সাইট থেকে সেই ডেটটা লিস্টেড হয়ে রয়েছে। তো এটা কিন্তু অনেকে দেখে নিয়েছেন, এখনও পর্যন্ত অনেকেই কিন্তু বিষয়টা দেখেননি। তো সেই কারণে যারা মূলত বিষয়টা সম্পর্কে অবগত হয়েছেন তারা তো জানছেনই বিষয়টা, আর যারা এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু ডেটটা সম্পর্কে অবগত নন বা সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে যারা ডেটটা সম্পর্কে সেরকম কোনো আপডেট পাননি, তারা কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে বারবার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু রিকোয়েস্ট করছেন যেন আমরা সরাসরিভাবে লাইভ আপডেট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তবে দেখুন, এই মুহূর্তে আপনাদের সামনে আমরা সরাসরিভাবে কিন্তু লাইভ আপডেট দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে দেখুন, আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে কেসের যাবতীয় ডিটেলসগুলো আমরা কিন্তু ফিল আপ করে এখানে কিন্তু সার্চ অপশনে ক্লিক করলেও কিন্তু দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য কেসের স্ট্যাটাসটা কিন্তু ওপেন হচ্ছে না। কেস স্ট্যাটাস ওপেন না হওয়ার কারণে কিন্তু আপনাদেরকে সরাসরিভাবে লাইভ আপডেট আমরা কিন্তু দেখাতে পারছি না। তো অনেকেই রিকোয়েস্ট করছেন, সেই কারণে কিন্তু সরাসরি লাইভ আপডেট দেখানোর চেষ্টা করছি। তবে এই মুহূর্তে কিন্তু লাইভ আপডেট দেখানো সম্ভব হচ্ছে না বলে আপনাদেরকে জানিয়ে দিই যে এই মুহূর্তে কিন্তু আপনারা এটুকু জেনে রাখুন যে আজকের ডেটে জাজমেন্ট আসতে চলেছে, এটা 200% সিওরিটি রয়েছে। তার কারণ আজকের ডেটটা অলরেডি কিন্তু লিস্টেড হয়ে রয়েছে, গতকাল রাতের দিকেই কিন্তু এই ডেটটা অলরেডি লিস্টেড হয়ে গেছে। তো ডেটটা অলরেডি লিস্টেড রয়েছে এবং আজকের ডেটে কলকাতা হাইকোর্টে 11 নম্বর কোর্টে কিন্তু সম্মানীয় বিচারপতিদের পক্ষ থেকে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জাজমেন্ট প্রকাশ করা হবে। দীর্ঘ আলোচনার পরে কিন্তু এই জাজমেন্ট প্রকাশিত হতে চলেছে এবং আলোচনার পরে যে যে বিষয়গুলো সামনে উঠে এসেছে সেই সমস্ত বিষয়ের উপরে অর্ডার কপিও আসতে চলেছে এবং সেই সমস্ত বিষয়গুলো আজকে পর্যালোচনা করে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে সরাসরিভাবে জাজমেন্ট কিন্তু আজকে প্রকাশ করা হবে দুপুর 2টোর আলোচ্য বিষয়টির সময়। অর্থাৎ আলোচ্য বিষয় বলতে দুপুর 2টোর সময় কেসটা উঠতে চলেছে, সেই সময় এই কেসটা ওঠার পরে বিষয়গুলো নিয়ে কিন্তু পর্যালোচনা করা হবে, আরও একবার বিষয়গুলো পরিষ্কার করে চাকরি প্রার্থীদেরকে শোনানো হবে। তারপরে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আপনাদের জন্য অর্ডার কপি এবং জাজমেন্ট যেটা রয়েছে সেটা কিন্তু বিচারপতিরা প্রকাশ করবেন। তো এই হচ্ছে এই মুহূর্তে বিশেষ আপডেট। তবে আপনারা অনেকেই কিন্তু ফ্রেন্ডস বিষয়টা সম্পর্কে অবগত ছিলেন না, তাই আপনারা কিন্তু দেখতে চেয়েছিলেন যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে সরাসরি কী আপডেট দেওয়া হয়েছে বা সেখানে আজকের ডেটটা সত্যিই লিস্টেড রয়েছে কিনা। অনেকেই গতকাল রাতের পর থেকে কমেন্ট করেছেন। তবে আমরা কিন্তু অবশ্যই আজকে সম্পূর্ণরূপে সকালের দিক থেকে আপনাদেরকে আপডেটটা প্রোভাইড করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন আমরা সেরকমভাবে কিন্তু স্ট্যাটাস পেজ ওপেন করতে পারছি না। তাই স্ট্যাটাস পেজ ওপেন না হওয়ার কারণে আপনাদেরকে এই স্ট্যাটাস পেজ ওপেন না হওয়ার ফুটেজটাই দেখালাম এবং আপনাদেরকে শুধুমাত্র পরিষ্কার করে বিষয়টা জানিয়ে দিলাম যে আজকে দুপুর 2টোর সময় উঠতে চলেছে এই আলোচ্য কেসটি।
এবং সম্মানীয় বিচারপতিদের পক্ষ থেকে অবশ্যই আজকে জাজমেন্ট প্রকাশ করা হবে। অলরেডি কিন্তু ডেটটা লিস্টেড হয়ে রয়েছে। তো সেক্ষেত্রে খুব শীঘ্রই কিন্তু ফ্রেন্ডস আপনারা আপনাদের বহু প্রতীক্ষিত সেই জাজমেন্ট পেতে চলেছেন। জাজমেন্ট প্রকাশিত হওয়ার পরে কোন কোন টপিকের উপরে আলোচনা করা হয়েছে, সেই জাজমেন্টে কোন কোন বিষয় সামনে তুলে ধরেছেন বিচারপতিরা, সেদিকে নজরদারি অবশ্যই আমরা রাখবো। বিস্তারিত যাবতীয় ইনফরমেশন আমরা কিন্তু দেখার চেষ্টা করব। তো অনেকেরই কিন্তু লাইভ আপডেট দেখার জন্য বারবার কমেন্ট ছিল, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে শুধুমাত্র দেখালাম। তো আর এই ধরনের লাইভ আপডেট দেখে কোনো লাভ হবে না, তার কারণ খুব শীঘ্রই কিন্তু জাজমেন্ট চলে আসবে। তো সেই জাজমেন্টের দিকে ফোকাস করাটাই শ্রেয় হবে। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে জাজমেন্ট প্রকাশিত হওয়ার পরে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।